কেমন আছেন বন্ধুরা? আসেন BBC র সংবাদটা শুনি। BBC News bangla, Sheikh হাসিনার মৃত্যুর রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। শেখ হাসিনা অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। হিউম্যান রাইটস এবং ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো পৃথক পৃথক বিবৃতি ও মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস এবং ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজনের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায় বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরে এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচারের প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে। এটা হচ্ছে BBC র একটা প্রতিবেদন। তো BBC র প্রতিবেদনটা শুনে আমরা কি বুঝলাম? বুঝলাম যে এই তাগো আইনজীবী থাকতে হইব, তাগো থাকতে হইব, তাগো প্রেজেন্সিতে বিচার করা ভালো, এরকম একটা বুঝাইলো আর কি এই জাতিসংঘ বা পশ্চিমা রাষ্ট্রগুলো। BBC র প্রতিবেদনটা এরকম একটা জিনিস বুঝাইলো, এটা হিউম্যান রাইটস একটা, তাদের আইনজীবী থাকা অবস্থায় তাদের বিচার করা। কারণ এই জিনিসটাতে হস্তক্ষেপ করে কে রাখছে? মানে তাগো যে আমরা আইনা বা আমরা যে তাগো সামনে বিচার করুম, তারা তাগো উপস্থিতিতে বিচার যে করুম, এইটা আটকায় কাঠা রাখছে। হ্যাঁ, আপনারাই তো ভালো জানেন তাগো কই রাখছে, কারা আটকায় রাখছে। হ্যাঁ, তো আমি আমার বড় ভাই যে আমার আমগো বাংলাদেশের বড় ভাই যে আমগো ভারত, ভারতের কাছে একটাই পাও ধইরা, একটাই খালি ভারতের এই যে পাওটা আমি ধরতাছি, এই যে এই পাওটা ভারতের ধরলাম, এই যে আমি পাওটা না, এই পাওটা ভারতের ধরতাছি আমি, যে বড় ভাই আপনারা খালি একটা ইনসাফ যদি করতেন, মানে আপনারা খালি আপনাকে নিজের চরকাটার মধ্যে যদি খালি তেলটা দিতেন ভাই, হ্যাঁ তাইলেও এক কথা। আমগো চতুর্দিকে সমুদ্র, আমগো অন্য কোনো দেশ আমগো আক্রমণ করবো না জীবনেও, একমাত্র আপনারাই আমগো গোয়ার মধ্যে আঙুলটা দিয়া পারেন ভাই। হ্যাঁ, আমার ষাট বছর জীবনে দেখতাছি যত নদীর বানবুনগুলি আপনারাই খুইলা দেন, ওই বর্ষার সময় খুইলা দেন আর খরার সময় বন্ধ করে রাখেন। আমাকে কিন্তু চতুর্পাশে বঙ্গোপসাগর, সমুদ্র, আর আপনার এই হোকার মধ্যে আঙ্গুল দেওয়ানো উস্তাদ আর কি। এই জিনিসটা যদি খালি না করতেন, খালি আঙ্গুল দিয়া যদি বড় ভাইরা একটু না চিন্তা করতেন, আমরা মনে হয় পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা জাতি হইতাম। হ্যাঁ, আমরা এই বাংলাদেশের মধ্যে, আমি এটা চ্যালেঞ্জ করুন, বাংলাদেশ শ্রেষ্ঠ।